হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Luiz Cream. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি ব্যবহার করতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। লুইস ক্রিমের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড, আর এর জেনেরিক নাম Luliconazole. তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি লুইস ক্রিমের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি ব্যবহার করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। ছত্রাক দ্বারা ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে মানুষের শরীরে বিভিন্ন অংশে যেমন দাঁত বা দাউদ দেখা দেয়, দীর্ঘদিন ধরে দাউদ নিয়ে ভুগছে, দাউদ ভালো হয় না বা দাউদ চুলকানি ভালো হয় না, চুলকাতে চুলকাতে আপনার ওখান থেকে রস আসে বা শুকনা চুলকানি হয়ে প্রথমে ফুসকুড়ি হয়, চুলকাতে চুলকাতে লালচে ভাব দেখা দেয়, তারপরে দাউদে রূপ নেয়। আবার অনেকের ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে ডার্মাটাইটিস বা দাঁত একজিমা দেখা দেয়। এই একজিমা দাউদ ভালো করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসেবে কাজ করে Luiz Cream. এছাড়াও বিভিন্ন মানুষের দেখা দেয় কি শরীরে বগলের নিচে বা বগলের আশেপাশে দাউদ হয় বা চুলকানি হয়, অনেকের ফাঙ্গাল ইনফেকশনজনিত কারণে ওখানে চুলকায়। এই চুলকানি বা অনেকের দেখা দেয় পিঠে হয় দাউদ, আবার অনেকের পেটে বা পেটের উপরের অংশে, আবার অনেকের কুকচি বা কুচকির আশপাশে বিভিন্ন জায়গায় দাউদ চুলকানি হয়, চুলকানি ভালো হয় না। ইদানিং আবার অনেকের দেখা যায় কি যে নখে বা নখের আশপাশে আপনার হাতের আঙ্গুলে বা পায়ের আঙ্গুলে চুলকানি ভালো হয় না বা দাউদ একজিমা যেটা দেখা দেয়। এই যে চুলকানিজনিত একজিমা অনেকের দেখা দেয় কি যে ভালোই হচ্ছে না, চুলকাতে চুলকাতে ওখান থেকে রক্ত চলে আসে। এইসব সমস্যা ভালো করতে কিন্তু খুবই কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে এই Luiz Cream. আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে বিভিন্ন জায়গায় যে কোনো জায়গায় স্কিনজনিত সমস্যার কারণে দাউদ, চুলকানি, একজিমা, ফাঙ্গাল ইনফেকশন এইসব সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু অনায়াসেই এই লুইস ক্রিমটি ব্যবহার করতে পারে।
এবার বলি ঔষধটি ব্যবহারের নিয়ম। ঔষধটি ব্যবহারের নিয়ম বলতে গেলে স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে দিনে দুইবার লাগাতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। তবে কোনো ডাক্তার না দেখে এটা ব্যবহার করা ঠিক না। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে ত্বক শুষ্কতা ভাব, চামড়া ওঠা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে এটা তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি ঔষধটি গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি ব্যবহার করতে পারবে কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি ব্যবহার না করাই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি ব্যবহার করতে হবে। এবার বলি ঔষধের দাম কত ও কোথায় পাবেন। Luiz Cream এর দাম 100 টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি ব্যবহার না করাই ভালো। তবে বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ ব্যবহার করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ ব্যবহার করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।